নিজের একটা বাড়ি বানানোর স্বপ্ন তো আমাদের সবারই থাকে, তাই না? কিন্তু আচ্ছা, সেই স্বপ্নের ভিতটা যদি মজবুত না হয়, যে কোনো কনস্ট্রাকশনের আসল শক্তি কিন্তু আসে সিমেন্ট থেকে। তো চলুন আজ আমরা একদম হাতে কলমে দেখে নিই কীভাবে খুব সহজ কিছু পরীক্ষার মাধ্যমে সেরা মানের সিমেন্ট চিনে নেওয়া যায়। এমন সিমেন্ট যা আপনার নির্মাণকে করবে বছরের পর বছর ধরে মজবুত। একবার ভাবুন তো, এত শখ করে, এত যত্ন করে যে বাড়িটা বানানো হচ্ছে, তার সবচেয়ে জরুরি উপাদান মানে সিমেন্টের কোয়ালিটি যদি ঠিকঠাক না থাকে, তাহলে কি হবে? সত্যি বলতে সঠিক জ্ঞান না থাকলে পুরো ব্যাপারটা কিন্তু একটা অনুমানের উপর ভর করে দাঁড়িয়ে থাকে, আর এটা একটা বিশাল বড় ঝুঁকি। আচ্ছা, তাহলে আসল কথায় আসা যাক। অনেকেই কিন্তু এটা জানেন না যে অন্য অনেক কিছুর মতোই সিমেন্টেরও একটা শেলফ লাইফ বা মেয়াদ থাকে, আর পুরনো মানে ডেট পেরিয়ে যাওয়া সিমেন্ট ব্যবহার করাটা সত্যি বলতে এটা কনস্ট্রাকশনের জন্য একটা সাইলেন্ট কিলার বা নীরব ঝুঁকির মতো। এই চার্টটা একবার দেখুন, কি সাংঘাতিক ব্যাপার, তাই না? একটা সিমেন্টের ব্যাগ বানানোর মাত্র ৩ মাসের মধ্যেই তার শক্তি কমে যায় প্রায় 20%। ভাবা যায়? আর সেটা যদি ৬ মাস পুরনো হয়, শক্তি কমে যায় 30%। এক বছর পর প্রায় অর্ধেক শক্তি শেষ। মানে বুঝতেই পারছেন, সিমেন্টের ব্যাগ কেনার সময় সবার আগে যে কাজটা করতে হবে তা হলো এর ম্যানুফ্যাকচারিং ডেটটা খুঁজে বের করা। তো ভালো সিমেন্ট চেনা জার্নিটা শুরু হবে দোকান থেকেই, মানে ব্যাগটা হাতে নেওয়ার পর থেকেই। চলুন এক এক করে দেখে নেওয়া যাক ব্যাগের গায়ে ঠিক কোন কোন জিনিস আমাদের খেয়াল করতে হবে। এটাকে বলা যেতে পারে আমাদের ফার্স্ট চেকলিস্ট। প্রথমত দেখতে হবে প্রোডাকশন ডেটটা ৩ মাসের মধ্যে আছে কিনা। দ্বিতীয়ত, ব্যাগের গায়ে বিএসটিআই এর লোগোটা আছে তো, এটাই কিন্তু কোয়ালিটির একটা বড় গ্যারান্টি। আর হ্যাঁ, অবশ্যই ব্র্যান্ডের নাম, ওজনটা ঠিকঠাক ৫০ কেজি আছে কিনা, আর কোন ধরনের সিমেন্ট সেটাও দেখে নেওয়াটা খুব জরুরি। বাজারে মূলত দুই ধরনের সিমেন্টই বেশি চলে। একটা হলো পিসিসি বা পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। এটা মূলত সাধারণ কাজ, যেমন ধরুন প্লাস্টার করা বা গাঁথনির জন্য। আর দ্বিতীয়টা হলো ওপিসি, মানে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট। এটা হলো আসল স্ট্রাকচারাল কাজের জন্য, যেমন কলাম, বিম বা ছাদ ঢালাই। মনে রাখতে হবে, ভুল কাজে ভুল সিমেন্ট ব্যবহার করলে কিন্তু বিপদ। ওকে, তো সিমেন্ট কেনা হলো, ব্যাগের ওপরের সব তথ্য আমরা মিলিয়ে নিলাম। এবার শুরু হবে আসল ফিল্ড টেস্ট। মানে সাইটে ব্যাগ খোলার পর শুধু আমাদের চোখ আর হাত ব্যবহার করেই কিন্তু সিমেন্টের কোয়ালিটি সম্পর্কে একটা দারুণ ধারণা পাওয়া সম্ভব। চলুন দেখা যাক কিভাবে। সবার প্রথমে সবচেয়ে সহজ টেস্টটা, যেটা করতে আর কিছুই লাগবে না, শুধু চোখ থাকলেই হবে। হ্যাঁ, আমি সিমেন্টের রঙের কথা বলছি। ভালো সিমেন্টের কিন্তু একটা নির্দিষ্ট রং থাকে। একদম আদর্শ ভালো কোয়ালিটির সিমেন্টের রং হবে সবুজাভ ধূসর, বা যেটাকে আমরা বলি গ্রিনিশ গ্রে। যদি দেখেন যে রংটা একটু হালকা বা ফ্যাকাশে কিংবা এক এক জায়গায় এক এক রকম, তাহলে কিন্তু সাবধান। এর মানে হতে পারে সিমেন্টের সাথে অন্য কিছু মেশানো আছে। রং তো দেখা হলো, এবার আমরা ব্যবহার করব আমাদের হাত, মানে স্পর্শ করে দেখব।
একটুখানি সিমেন্ট হাতে নিয়ে এর ফিলিংসটা কেমন আর ভেতরে কোনো দলা আছে কিনা সেটা চেক করতে হবে। দেখুন, ভালো সিমেন্ট যখন দুই আঙুলের মাঝে ঘষা দেবেন তখন একদম ময়দার মতো ফাইন আর মসৃণ লাগবে। কিন্তু যদি সেটা খসখসে লাগে বা ছোট ছোট শক্ত দলা, মানে পাথরের মতো টুকরো হাতে লাগে, তাহলে বুঝবেন সর্বনাশ। এর মানে হল সিমেন্টটা অলরেডি বাতাসের জলীয় বাষ্প শুষে নিয়ে শক্ত হতে শুরু করেছে। আর এই সিমেন্ট ব্যবহার করা আর জেনে বুঝে বিপদ ডেকে আনা কিন্তু একই কথা। এবার একটা খুব ইন্টারেস্টিং কিন্তু খুবই কাজের একটা পরীক্ষা। আর কিছু না, জাস্ট সিমেন্টের ব্যাগের ভেতরে হাত ঢুকিয়ে এর টেম্পারেচারটা ফিল করতে হবে। যদি ব্যাগের ভেতরে হাত দিয়ে একটা ঠান্ডা শীতল অনুভূতি হয়, তাহলে বুঝবেন সিমেন্ট একদম ফার্স্ট ক্লাস। কিন্তু যদি একটুও গরম মনে হয়, তাহলে কিন্তু এটা একটা রেড ফ্ল্যাগ। আর কেন গরম লাগে তার পেছনের কারণটাও কিন্তু দারুণ মজার। এর পেছনের বিজ্ঞানটাকে বলে হাইড্রেশন। ব্যাপারটা কি? সিমেন্ট যখনই পানির সাথে মেশে তখন একটা কেমিক্যাল রিয়াকশন শুরু হয়, আর এই রিয়াকশনের ফলেই সিমেন্ট জমে শক্ত হয়ে যায়। তো ব্যাগের ভেতরটা গরম লাগার মানে হল সিমেন্টটা বাতাসের জলীয় বাষ্পের কারণেই অলরেডি সেই বিক্রিয়াটা শুরু করে দিয়েছে। তার মানে এর জমে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে আর এর শক্তিও কমতে শুরু করেছে। আচ্ছা, এতক্ষণ তো অনেকগুলো টেস্ট দেখলাম। এবার আসছি আলটিমেট প্রুফে, মানে সবচেয়ে নির্ভরযোগ্য একটা ফিল্ড টেস্টে, যেটা দিয়ে সিমেন্টটা কতটা খাঁটি তা খুব সহজে ধরে ফেলা যায়। খুবই সহজ। এক বালতি পরিষ্কার স্থির পানি নিন। এবার তার উপর আলতো করে এক মুঠো সিমেন্ট ছড়িয়ে দিন। ভালো করে খেয়াল করুন কি হচ্ছে। যদি সিমেন্টটা ভালো কোয়ালিটির হয়, এর কণাগুলো এতটাই ফাইন হবে যে সেগুলো সাথে সাথে ডুবে না গিয়ে কিছুক্ষণ পানির উপর ভেসে থাকবে, তারপর ধীরে ধীরে নিচে যাবে। আর যদি দেখেন ছিটিয়ে দেওয়ার সাথে সাথেই সব ঝুপ করে ডুবে গেল, তাহলে ধরে নিতে হবে এর মধ্যে বালি বা অন্য কোনো ভারী ভেজাল মেশানো আছে। সিম্পল। শুধু ভালো সিমেন্ট কিনলেই কিন্তু হবে না, কেনার পর সেটাকে ঠিকভাবে গুদামজাত করা বা স্টোর করাও কিন্তু সমান জরুরি। কারণ যত ভালো সিমেন্টই হোক না কেন, ভুলভাবে রাখলে সেটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কয়েকটা বেস্ট প্র্যাকটিস শেয়ার করি। ১. সবসময় চেষ্টা করবেন অথরাইজড ডিলার বা কোম্পানির নিজস্ব ডিপো থেকে সিমেন্ট কিনতে। ২. সিমেন্টের ব্যাগগুলো শুকনো আর যেখানে বাতাস চলাচল করে এমন জায়গায় রাখতে হবে। ৩. কখনোই সরাসরি মাটির বা ফ্লোরের উপর ব্যাগ রাখবেন না, সবসময় কাঠের পাটাতন বা কোনো উঁচু প্ল্যাটফর্মের উপর রাখবেন। আর ৪. দেওয়াল ঘেঁষেও ব্যাগ রাখা যাবে না, একটু ফাঁকা রাখতে হবে, এতে ড্যাম্প থেকে সিমেন্টটা বেঁচে যায়। তাহলে চলুন পুরো আলোচনা থেকে সবচেয়ে জরুরি বিষয়গুলো, মানে ফাইনাল চেকলিস্টটা আরেকবার এক ঝলকে দেখে নিই। এই কয়েকটা পয়েন্ট মনে রাখলেই চলবে। ভালো সিমেন্ট নিশ্চিত করার জন্য এই চারটি জিনিসকে আমরা বলতে পারি কোয়ালিটির চারটা পিলার। ১. Fresh manufacturing date. ২. BSTI এর লোগো।
৩, একটা ভরসা করার মতো ব্র্যান্ড। আর ৪, একজন নির্ভরযোগ্য আর অথরাইজড দোকানদার। এই চারটা জিনিস যদি ঠিক থাকে, তাহলে ভুলের চান্স প্রায় নেই বললেই চলে। তো ভালো সিমেন্ট চেনার সব কলাকৌশল তো এখন আমাদের জানাই হয়ে গেল। এখন প্রশ্ন একটাই, আমরা কি জেনে বুঝে আত্মবিশ্বাস নিয়ে একটা মজবুত নির্মাণ করব, নাকি কোয়ালিটির সাথে আপোষ করে একটা ঝুঁকি নিয়ে নেব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।